দু হাজার আঠারো সালে ফুটবল বিশ্বকাপ অনুষ্ঠিত হবে রাশিয়ায়। সে দেশেরই কাজানে আগামী বছর অনুষ্ঠিত হবে ফিফা কনফেডারেশন কাপ। গত শনিবার তার ড্র হয়েছে কাজান টেনিস একাডেমিতে। আট দেশীয় এই লড়াইয়ের ড্র ঘোষণার অনুষ্ঠানে স্টেজে পাওয়া গিয়েছে এক লাস্যময়ী রমণীকে। হালকা লাল রঙের গাউনে এসেছিলেন ভিক্টোরিয়া লপিরেভা। রাশিয়ান সুন্দরীর উঁকি দেওয়া বক্ষবিভাজিকাও ঝড় তুলেছে অনেকের মনে। তবে বিশ্বকাপের আসরে মাঠের বাইরে নিয়মিত ঝড় তুলবেন এই রাশিয়ান মডেল ও টিভি প্রেজেন্টার। ফুটবলের সবচেয়ে বড় শোর ব্র্যান্ড অ্যাম্বাসেডরও হয়েছেন তেত্রিশ বছরের এই সুন্দরী। সেদেশের প্রথমসারির তারকা ভিক্টোরিয়া। তার হাতেই কনফেডারেশন কাপের লাল সাদা বলটির উন্মোচন হয়। কনফেডারেশন কাপে আয়োজক দেশ ছাড়া বিশ্বকাপ, ইউরো কাপ, CONMEBOL, CONCACAF, CAF, A F C O OFC champion team অংশ নেয়। বিশ্বকাপের আগে এটা প্রস্তুতির মঞ্চ হিসেবে দেখা হয়। এবার গ্রুপ এতে রাশিয়ার সঙ্গে রয়েছে নিউজিল্যান্ড, পর্তুগাল ও মেক্সিকো। গ্রুপ বিতে থাকছে চিলি, অস্ট্রেলিয়া, জার্মানি ও আফ্রিকার চ্যাম্পিয়ন দল। সতেরোই জুন থেকে দুই জুলাই পর্যন্ত হবে এই টুর্নামেন্ট। সেন্ট পিটার্সবার্গে উদ্বোধনী ম্যাচে রাশিয়া খেলবে নিউজিল্যান্ডের বিপক্ষে।